আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি একটু সুজির মালাই রান্না করব। তো এই সুজির মালাইটা হলো, এই যে আমি 3 সুজি নিছি আধা কেজি, আর 1 কেজি নিছি হলো প্রাণ তরল দুধ। আর এইখানে হলো দেশের দা, কালকে আমার মেয়ে আনছে, তো আধা কেজি আমি ওতে কিনাই নিছি। আর এখানে হয়েছে baking powder, baking soda, diploma, তারপরে ময়দা, তার মধ্যে হালকা একটু চিনি লাগবো। তারপরে এখানে আছে 3 পদের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর বড় চীনা বাদাম এটা। আর এখানে হলো আমার ঘি ডানো, যশোরের ঘি গুড়। এই গুড়টা এখানে না, আমার ভাবি এনে দিছে। তো এই গুড়টা দিয়ে আমার খাইতে মন চাইছে দেখা আজকে আমি এটা দা বানাবো। তো এটা একেবারে মনে করেন আঠাইলা মাটি, এক পদের চকলেট আছে না বিদেশি, এই বিদেশি চকলেট পুরা, এই যে বিদেশি চকলেটের মতন। এটা দা বানাও। আর এই যে ঘি লাগবো, ঘি লাগবো মানে যেটা লাগবো সেটা আমি দিব। তো আমি শুরু করি, সুজিটা একটু ভাজা নিই আমি। তো সুজিটা আমি কতটুকু নিমু দেখাই। এই সুজিটা আমি 3 কাপ সুজি নিছি, 4 কাপ দুধ দিছি। 3 কাপ সুজি, 4 কাপ দুধ। 4 কাপটা একটু নিয়ে বড় ছিল কিসের জন্য, সুজিটা তো ফুলে। আর এটা দিয়ে আমি 5 মিনিট ভিজা রাখছি, বেশি ভিজালে একটু আঠা হয়ে যাবো। 5 মিনিট ভিজানোর পর আমি ব্লান্ডার করছি, ব্লান্ডার করে এই যে এখন নামাইছি। ওসম দেখাইতে পারি নাই ব্লান্ডারটা আর কতটুকু কাপ সুজি নিছি, কয় কাপ দুধ নিছি এটা দেখাইতে পারি না, একটু মোবাইলে সমস্যা হয়েছিল, ছেলে আবার নামাজে গেছিল তো বুঝতে পারি নাই, তার জন্য এই যে প্রস্তুতি করে আপনাদের সামনে আসলাম। 1 চামচ বেকিং পাউডার দিলাম, এই যে এই 1 চিমটি বেকিং সোডা, এই লবণটার পরিমাণটা এটা ঠিক আছে। আমি এটা ব্লান্ডার করে নিছি, ব্লান্ডার বেশি করি নাই, অল্পই করছি। তাই এই তিনটা জিনিস এখন আমি মিশাই দিব। এই যে বাদামটি আনামানামি আছে, বেশি করি নাই, অল্প একটু করছি। তাহলে তো সুজি মনে করেন একবারে পুরা এলন হয়ে যাবো গা। এখন এটা আমি পানিতে বাটিতে নিয়ে ভাপ দিব, ভাপা পিঠার মতন। এই জিনিসটা অনেক সময় নিয়ে আর কষ্ট নিয়ে করতে হইব। এখন আমি বাটিতে বাটিতে ভাপে বসাই দিব। এটা মিনানো হয়ে গেল। এখানে আমি একই ময়দা দিলাম। এই জিনিসটি দেওয়া নাকি জিনিসটা নরম হইব, খাইতে হবো, স্বাদ লাগবো, সব কিছুই দিতেছি আমি। আর এটি দেওয়া লাগে।
এটা হালকা একটু চিনি দিলাম যাতে এটার ভিতরে মিষ্টি যায়। মিষ্টিতে তো আমি ভিজামই, তার বাদে এই জিনিসটাও যাতে একটু মিষ্টি হয়, এতটুকু দিলাম। তো এটা আমি সম্পূর্ণ গোলাই নিছি। এখন আমি পানিটা চুলাই দিই এটা ভাপে দেওয়ার জন্য। ছোট ছোট বাটিতে আমি এই এতটুকু করে মাপ করে আমি দিতাছি। এই দেখেন, তো বিসমিল্লাহ, পানিটা চুলাই দিলাম। তো আঁচটা ধরাই দিই, তো পানিটা ঢাইকা দিই একটু। এই ছোট বাটিতে, এই ছোট ছোট বাটিতে আমি ঘি ব্রাশ করে এটা মাপ মতন দিয়া যে এইভাবে আমি একটা দিয়ে দিই, এইভাবে, এইভাবে এইভাবে। তো আমি করি, পানিটা বলক আসে। তো পানিটা গরম হয়েছে, বেশি বলক এই যে ভাপায় পড়ছে। তো এই বাটির মধ্যে আমি নিছি, তো ঢাইকা দিই। তো দেখি এটা, বিসমিল্লাহ, দেখেন হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি উঠায় ফেলাই, আরো দিই। এই যে ভাজা নিছি আমি, দেখেন সব কটা এত সুন্দর করে ভাজা নিলাম, দেখা যায় কি ভাগা। তো তেলটা আমি দিয়ে দিতেছি, বিসমিল্লাহ। আমি হালকা একটু ঘি দিই তেলটারে, তাহলে একটু নিয়ে ভাজলে ভালো হইব, বেশি না, একটু ঘেরানোর জন্য। তো তেল গরম হয়েছে যতটুকু ততটুকুই হইব। বিসমিল্লাহ। তো তেল দেখেন বেশিও গরম হয় নাই, কমও হয় নাই, ঠিক পরিমাণ আছে। তো এখানে দিলাম আমি কয়টা, 7টা, আর আছে 6টা। 2 কাপে আমার কত্তুরি হয়েছে দেখেন। এটা আমি উল্টাইছি একবার, আর একটু কালার হইব। ওই পিঠটা আর একটু কালার হইব। এমন একটা ঘ্রাণ কইতাছে এই যে এটা ভাজনে, যে দেশের দুধটা দিছি না, মানে মাতাল মাতাল, আবার ঘি দিছি। তো ঘরে জিনিস বানায় খেলে তো ভালো করে বানায় খেতে হইব, এটা তো আমি সব সময় কই, আর এটাই আমার নিয়ম। আমি গরিব ঠিকই, একটু বানায় খেলে একটু ভালো খাওয়ার চেষ্টা করি।
সবাই যদি কয় যে এটা লাগে ওইটা লাগে, এটা দিলে চলবো এটা দিলে চলবো না, তো দরকার কি? যা আছে তাই দিব, না থাকলে কিনাই না দিব, কম হোক আর বেশি হোক। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রাখছে। এটা হয়ে গেছে গা, মাঝখানে দিছি তো। তো তেল দিয়ে ঝরা দিয়া নিতে হইব। আমার ছেলে ডরাইতাছে, তেলের ফোড়া বলে যাইব, ডরাইতেই পারে তেল তো। তো দুধের পাতিলাটা দিয়ে দিলাম, হালকা আগে পানি দিয়ে লই, যাতে দুধটা পাতিলা না লাগে। তো বিসমিল্লাহ, আমি দুধটা দিয়ে দিতেছি। এই জিনিসটা আমি ভাজলাম, এই দেখেন ভিতরে কিন্তু তেল নাই, উপর তেল তেল। এই জন্য আপনারা টিস্যু দিয়া পুছে নেবেন। তো আমার ছোট ছেলে একটু পরে টিস্যু দা চাপা চেপা তেলটা ঠিক করবো আমার ছোট ছেলে। তো আমি এই যে এখানে দুধটা বসাই দিছি, তো একটা তেজপাতা দিলাম আর এক চিমটি লবণ দিয়ে দিই, লাগলে পরে দিব, রোজা রয়েছি তো, তারপর আন্দাজ করে দিতে হইব, দেই ভয় পাই লবণটার পরিমাণটা তো একটু কম দিই, এই এতটুকু দিলাম। তো এলাচ গরম মশলা দিয়ে দিই, তিনটা দিলাম, আর চারটা এলাচ দিলাম, আনাম দিলাম। আমি এলাচ ফাটাই দিই না, কিসের জন্য বিচি বেরোলে আর খাওয়া যাবে না জিনিসটা। তো মিঠাইটা আমি দিয়ে দিতেছি, বিসমিল্লাহ। জালটা কমাই দিই। মিঠাইটা পরিমাণ বুঝ দেব, পরিমাণ ছাড়া তার মুখে চেক দা করন যাবে না। তো এটার মধ্যে মিঠাই দেড় পার মতন লাগতে পারে, আধা কেজি বেশি হয়ে যাবে গা। তো মিঠাইটা দেখছেন কত সুন্দর কালার মিঠাই। আর একটু দিই, মানে একজন তো দেখাইতে হইব, আর দিলাম না, যদি লাগে পরে দিব।
ডিপ্লোমা দুধটা গোলাইছি, তো এটার মধ্যে দিলে একটু ছানা ছানা থেকে যাবো, তা পানি দাবো গোলায় আনছে। মশলাটা আমি উঠায় ফেলাই আর পিঠাটা ভিজায় ফেলাই। তাহলে আমি জালটা নিভাই দিই পিঠাটা। এই যে আমার ছেলে তেল পরিষ্কার করে দিছে। তো বিসমিল্লাহ, এটা গরম থাকতে দিয়ে দিবেন। চুলা আমি বন্ধ করে দিছি, স্টপ করে দেই পুরাটাই। এটা হচ্ছে চিতই পিঠার মতন ফুলে যাব। তো আমি লবণও দেখতে পারি নাই, মিঠাও দেখতে পারি নাই, তা আলহামদুলিল্লাহ বুঝতে পারি যে সম্পূর্ণ ঠিক হইব। লেগা আন্দাজ করে তো সবই পারা যায় আমগো মতন মানুষেরা। পোলা পান্ডা রান্দা বাড়ি করে, ওরা একটু চেক করে মাপে, আমগো তো আর তেমন একটা লাগে না। তো আশা করি এটা ভালো হইব, আর আপনার কাছে ভালো লাগলেই ভালো লাগা, আর আপনারাও বানায় খাইবেন। তো এটা হলো সুজির মালাই, দেখতে কত সুন্দর লাগতেছে দেখছেন। তো এটা এভাবেই থাক, দুধ ঠান্ডা হইলে দিবেন না, দুধটা গরম থাকতে দিয়ে দিবেন। বাদাম দিয়ে দিলাম, তো বাদামটা দেওয়া নাকি দেখতেও সুন্দর দেওয়া যায় আর খাইতেও অনেক মজা লাগবে। বাদাম তো জানেন সবারই পছন্দ মিষ্টি জিনিসে। তো রান্নাম অনেক কষ্ট করে। এই পিঠাটা 5 মিনিট পর আবার উঠাই দিতে হইব, নাহলে এই জায়গাটা শুকনো হয়ে থাকবো। এই নিচেরটা একটু ভিজুক, ফিরে আবার উঠাই দিন। তো ইফতারি করলাম, এখন মানে নামাজটা পড়া একটু ভিজে ভালো করে। তো দেখেন কালার এমন হয়ে গেছে, মানে মিঠার কালারটা যেরকম পিঠার কালারটা এরকম হয়ে গেছে। তার কি নরম হয়ে গেছে দেখেন। বিসমিল্লাহ। ঘন কি দেখেন হয়েছে মিঠাই আর দুধ, এমন অনেক স্বাদ হয়েছে। আপনারা বানায় খায়েন, এমন ভাবে খান, কম না যে এমন না হইলেও চলবো। এখন পুরা নরম হয়েছে, ভেঙে দিতেছে। রোজার মধ্যে একটু কম বেশি হইতে পারে, যেহেতু আমি ছোট ছেলে রোজা, বউ রোজা ছিল, আমি রোজা ছিলাম, তো সম্পূর্ণ ঠিকই হয়েছে। আমরা তো আবার একটু মিষ্টি বেশি খাইতে, মিষ্টি হয়েছে, মিষ্টি কম হয়নি, কম হইলে ভালো লাগতো না। তো অনেক স্বাদ হয়েছে, দেখাইলাম আজকে। আল্লাহ হাফেজ।